বন্ধুরা গতকাল রাতে আমার বন্ধু পৃথিবী আমাকে একটা অডিও পাঠায় ওই অডিওটা শোনার পর সত্যি গোটা গা একবারে কাঁটা দিয়ে উঠেছে ওই অডিওটা শুনলে তোমরাও বুঝতে পারবে মৌমিতাদির সাথে ওই রাতে কি হয়েছিল তোম সত্যি মানুষে এতটা নিঃশংস হতে পারে ওই অডিওটা না শুনলে তোমরাও বুঝতে পারবে না আর কথা বলছি না অডিওটা তোমরাও শোনো দেখো বন্ধুরা আমি সোমা বলছি মুখার্জি ডাক্তাররা সবাই খুব disturbed আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানে সত্যিকারের ঘটনা যেটা আরজি করের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল

তো যারা এম বিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কম্পিটিশান দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কি বলে আর্চিকল মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সিক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাফ মানে হচ্ছে যে কম দামে কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোত তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যে তো পার্টির ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছেই উনি পার্টির মানে একদম খুব মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটা কাছে তো এবার উনি এই যে নেক্সাসটি চালাতেন তাতে রীতিমতো কোন কে উনি পাস করাবেন কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার টা কমপ্লিট করাবে না বলে বলেছিল এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম পুরোভাবেই মেনে নেব না আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেব তখন তাকে ইতিমধ্যে ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বিশে বেশি প্রথম দিন থেকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিছে অ্যাটেস্ট 36 আওয়ারস ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেষ্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র বিজিটি রা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার ছেলেরাই ছেলেমেয়েরাই কাজ করছে ছমাস ধরে এটা করেছে করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যানড এবং গোটা গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র ভিজিটি বা জুনিয়র ভিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কিরকম মেয়ে চিন্তা করে এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই ওইটি মেয়েটির প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তখন কি টুকি দিয়ে চলে গেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মন্ত্রত খেয়েছে সাত আট জন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাছে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টারনেটে দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে গলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের উপর দিয়ে বুট পরে হেটে গেছে মাথাটাকে এমন থেতলেছে যে মানে skull ফাল হয়েছে এই সমস্ত করার পরে শ্বাস করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম dignity দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই তখন বসে মদ খাচ্ছিল অন্য আরও কোন disturbed এর সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলের কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওইসব আলো দোষ আছে ও যন্ত্রতন্ত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে

প্রমান নেই প্রমান লোপাটের জন্য সেদিন কে ওই ইন্দ্রানী এবং ডাক্তাররা যে ওইখানের যে bathroom টাতে হাত পা রক্ত ধুয়েছে সেই টাকে সাত তাড়াতাড়ি প্রমান লোপাটের জন্য ওই দেওয়াল ভেঙে দিয়ে তার মানে ওই bathroom এর জায়গাটাকে ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা room বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই protest করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না এই পোড়া দেশে কিছুই হওয়ার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে intern বা PGT এই যাদের কাছে আমরা যাবো ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাবো আর কি করি বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো তোমরা এই দিদির অডিওটা শুনলে এই অডিওটা অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে মমিতাদির সাথে ওই রাতে কতটা অত্যাচার হয়েছে একবার ভাবতে পারছ আমার তো পুরো অডিওটা শুনে পুরো গা কাঁটা দিচ্ছি কাঁপছে গা কতটা অত্যাচার সহ্য করেছে ওই রাতে মৌমিতাদি মানুষ এতটা নৃশংস হয় কিভাবে। আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে যে দশ লক্ষ টাকা তার পরিবারকে দেবে হ্যাঁ আমাকে একটা কথা বলুন তো আজ যদি মন্ত্রীর পরিবারের কোনো মেয়ের সাথে যদি এরকম হতো দশ লক্ষ টাকা দিয়ে কি চুপ করানো যেত আমি বেশি কিছু বলতে চাইছি না আমার রাজ্যবাসীর কাছে একটাই অনুরোধ থাকলো তোমরা জাগো প্রতিবাদ করো আর অত্যাচার করতে দিও না